Good morning, সবাই কেমন আছো? বিছনাটা উঠাইনি, বিছনাটা উঠাই সব দেখো। আজকে রান্না করব সকালে। আজকে ছেলে কাজে যাবে, প্রতিদিন কাজে যায়, সকালবেলা উঠে রান্না করতে হয়। এই দেখো আজকে এই যে এগুলো রুটি রুটি চা এগুলো বানাই দিচ্ছি। এই যে আজকে রান্না হলো, এই যে টিফিন গুছানি হয়ে গেছে, এই যে তরকারি, এই কাজে যাবে সবাই মিলে। আজকে আমি রান্না করবো, কাপড় চোপড় গুছাতে হবে সব। এই যে ছেলে উঠবে এখন, সবাই মিলে ঘুমায় আছে। এই যে দেখো আমাদের বাড়িঘর অত ভালো না, ভাড়া বাড়ি থাকি, কাজ করি খাই। এই যে দেখো সব কিছু। এখন তো বিছনা গাছনা উঠাবো, বিছনা গাছনা উঠাইয়ে বিছনা উঠাবো। বিছনাগুলো না উঠালে হবে না। বিছনা মশারি সব। চা খাইতে হবে, চা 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 ঢালতে হবে। এ কিরণ, কিরণ, এ কিরণ, কয়টায় যাবি তুই? কয়টায় যাবি কাজে? সাড়ে সাতটায়। এই যে মশা ঢুকছে, ও ওইটা বন্ধ করে দাও তো, ওইটা বন্ধ করে দাও তো।
Bye bye, tata. আবার।